হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। চরিত্রহীন উপন্যাসের ৪র্থ পর্বে আপনাদের সকলকে স্বাগত। চলুন শুরু করা যাক। আজ শীতের মধুর মধ্যাহ্নে বাসা নির্জন ও নিস্তব্ধ। এ বাসার সকলেই কেরানি, তাহারা অফিসে গিয়েছে। বামন ঠাকুর বেড়াইতে গিয়েছে, বেহারি বাজার করিতে গিয়েছে। সাবিত্রীরও কোনো সাড়া শব্দ পাওয়া যায় না। সতীশ নিজের ঘরে প্রথমে দিবানিদ্রার মিথ্যা চেষ্টা করিয়া এইমাত্র উঠিয়া বসিয়া যা তা ভাবিতেছিল। তাহার শিয়রের দিকের জানালাটা বন্ধ ছিল, সেটা খুলিয়া দিয়া সম্মুখের খোলা ছাদের দিকে চাহিয়াই তৎক্ষণাৎ বন্ধ করিয়া ফেলিল। ছাদের এক প্রান্তে বসিয়া সাবিত্রী চুল শুকাইতেছিল এবং ঝুঁকিয়া পড়িয়া কি একটা বই দেখিতেছিল। জানালার খোলা দেওয়ার শব্দে সে চকিত হইয়া মাথার উপরে আঁচল তুলিয়া দিয়া উঠিয়া দাঁড়াইয়া দেখিল জানালা বন্ধ হইয়া গিয়াছে। অনতিকাল পরেই সে ঘরে ঢুকিয়া বলিল, ডাকছিলেন আমাকে? সতীশ বলিল, না, ডাকিনি তো। আপনার পান জল আনব? সতীশ মাথা নাড়িয়া বলল, আনো। সাবিত্রী পান জল আনিয়া বিছানার কাছে রাখিয়া দিল। ঘরের সমস্ত দরজা জানালা একে একে বেশ করিয়া খুলিয়া দিয়া মেঝের উপর বসিয়াই বলিল, যাই আপনার তামাক সেজে আনি। সতীশ জিজ্ঞাসা করিল, বেহারি কোথায়? বাজারে গেছে বলিয়া সাবিত্রী চলিয়া গেল এবং ক্ষণকাল পরে তামাক সাজিয়া আনিয়া হাজির করিয়া খোলা দরজার সম্মুখে বসিয়া পড়িয়া হাসি মুখে বলিল, আজ মিথ্যে কামাই করলেন। সতীশ কহিল, এইটাই সত্যি। আমার ধাতটা কিছু স্বতন্ত্র, তাই মাঝে মাঝে এরকম না করলে অসুখ হয়ে পড়ে। তাছাড়া আমি রীতিমতো ডাক্তার হতেও চাইনি। অল্প স্বল্প কিছু কিছু শিখে নিয়ে আমাদের দেশের বাড়িতে ফিরে গিয়ে একটা বিনি পয়সার ডাক্তারখানা খুলে দেব। চিকিৎসার অভাবে দেশের গরিব দুঃখীরা ওলা ওঠায় উজাড় হয়ে যায়, তাদের চিকিৎসা করাই আমার উদ্দেশ্য। সাবিত্রী বলিল, বিনি পয়সার চিকিৎসায় বুঝি ভালো শেখার দরকার নেই? ভালো ডাক্তার কেবল বড়লোকের জন্য, আর গরিবের বেলায় হাতুড়ে। কিন্তু তাই বা হবে কি করে? আপনি চলে গেলে বিপিনবাবুর ভারী মুশকিল হবে যে। বিপিনবাবুর উল্লেখে সতীশ লজ্জিত হইয়া বলিল, মুশকিল আবার কি? আমার মতো বন্ধু তার ঢের জুটে যাবে। তাছাড়া ওখানে আমি আর যাই নে। সাবিত্রী আশ্চর্য হইয়া বলিল, যান না? তাহলে আর ওকে গান বাজনা শেখায় কে? সতীশ অত্যন্ত বিরক্ত হইয়া বলিল, গান বাজনা বুঝি আমি শেখাই? সাবিত্রী বলিল, কি জানি বাপু, লোকে তো বলে। কেউ বলে না, এ তোমার বানানো কথা। আপনাকে বিপিনবাবুর মো সাহেব বলে, এও বুঝি আমার বানানো কথা? কথা শুনিয়া সতীশ আগুন হইয়া উঠিল। তাহার কারণ ছিল। বিপিনের সহিত ঘনিষ্ঠ সংযোগ বাহিরের লোকের সমালোচনার বিষয় হইলে সেই সমালোচনার ফল সাধারণত কী দাঁড়ায়, ইহা সে বিদিত ছিল। কলিকাতাবাসী বিপিনের সাংসারিক অবস্থা ও তাহার আমোদ প্রমোদের অপর্যাপ্ত সাজ সরঞ্জামের মাঝখানে প্রবাসী সতীশের স্থানটা লোকের চোখে যে নিচে নামিয়াই পড়িবে, সতীশের অন্তরঙ্গ এই উৎকণ্ঠিত সংশয় সাবিত্রীর তীক্ষ্ণ ঘায়ে একেবারে উগ্রমূর্তি ধরিয়া বাহিরে আসিয়া পড়িল। সে দুই চোখ উদ্দীপ্ত করিয়া গর্জিয়া উঠিল, কি, আমি মোসাহেব? কে বলে শুনি? সাবিত্রী মনে মনে হাসিয়া বলিল, কার নাম করব বাবু? যাই, রাখালবাবুর বিছানাটা রোদে দিয়ে আসি। বিছানা থাক, নাম বলো। সাবিত্রী হাসিয়া বলিল, কুমুদিনী। সতীশ বিস্মিত হইয়া বলিল, তাকে তুমি জানলে কি করে? সাবিত্রী বলিল, তিনি আমাকে কাজ করবার জন্য ডেকে পাঠিয়েছিলেন। তোমাকে? সাহস তো কম নয়। তুমি কি বললে? এখনো বলিনি, ভাবছি। বেশি মাইনে কম কাজ, তাই লোভ হচ্ছে। সতীশের চোখ দিয়া অগ্নি স্ফুলিঙ্গ বাহির হইতে লাগিল। সে বলিল, এ বিপিনের মতলব, তোমার নাম সে প্রায়ই করে বটে। সাবিত্রী হাসি চাপিয়া বলিল, করেন? তাহলে বোধ করি আমাকে মনে ধরেছে। সতীশ সাবিত্রীর মুখের প্রতি ক্রূর দৃষ্টি নিক্ষেপ করিয়া বলিল, ধরাচ্ছি, 100 টাকা ফাইন দিয়ে অবধি লোকজনকে আর চাপকাইনি, আবার দেখছি কিছু দিতে হলো। আচ্ছা তুমি যাও। সাবিত্রী চলিয়া গেল। রাখালের বিছানাগুলি রৌদ্রে দিয়া তাড়াতাড়ি ফিরিয়া আসিয়া জানালার ফাঁক দিয়া দেখিল সতীশ জামা গায়ে দিয়েছে এবং বাক্স খুলিয়া একতাড়া নোট লুকাইয়া পকেটের মধ্যে লইতেছে। সাবিত্রী দুই চৌকাঠে হাত দিয়া পথ রোধ করিয়া দাঁড়াইয়া বলিল, কোথায় যাওয়া হবে? কাজ আছে, পথ ছাড়ো। কী কাজ শুনি? সতীশ ক্রুদ্ধ হইয়া বলিল, সরো। সাবিত্রী সরিল না, হাসিয়া বলিল, ভগবান আপনাকে কোনো গুণ থেকে বঞ্চিত করেননি দেখছি। ইতিপূর্বে জরিমানা দেওয়াও হয়ে গেছে। সতীশ ভ্রুকুঞ্চিত করিল, কথা কহিল না। সাবিত্রী কহিল, এ তো আপনার ভারী অন্যায়। কোথায় কাজ করি না করি আমার ইচ্ছে, আপনি কেন বিবাদ করতে চান? সতীশ বলিল, বিবাদ করি নাই, করি আমার ইচ্ছে, তুমি কেন পথ আটকাও? সাবিত্রী হাত জোড় করিয়া বলিল, আচ্ছা একটু সবুর করুন, আমি এলে যাবেন। সতীশ ফিরিয়া গিয়া খাটের উপর বসিতেই সাবিত্রী বাহিরে আসিয়া খট করিয়া দরজায় শিকল তুলিয়া দিয়া জানালা দিয়া আস্তে আস্তে বলিয়া গেল, শান্ত না হলে দোর খুলবে না, নিচে চললুম। বলিয়া সে সত্যই নিচে নামিয়া গেল। বাহিরে যাইতে না পারিয়া সতীশ খানিকক্ষণ চুপ করিয়া বসিয়া থাকিয়া গায়ের জামাটা মাটিতে ছুঁড়িয়া ফেলিয়া দিয়া চিত হইয়া শুইয়া পড়িল। বিপিনের সহিত তাহার আলাপ এলাহাবাদে।
কলিকাতায় আসিয়া ইহা যথেষ্ট ঘনীভূত হইলেও এই বাসার মধ্যে তাহার যখন তখন আসা যাওয়াটা যে বাড়াবাড়িতে দাঁড়াইতেছিল ইহা সে নিজেও লক্ষ্য করিতেছিল। আজ সাবিত্রীর কথায় সেই হেতুটা একেবারে সুস্পষ্ট হইয়া উঠিল। সতীশের বন্ধু বলিয়া এবং বড়লোক বলিয়া এ বাসায় তাহার যথেষ্ট সম্ভ্রম ছিল। সতীশের অনুপস্থিতিতেও তাহার আদর যত্নের ত্রুটি না হয় এ ভার সতীশ নিজেই সাবিত্রীর উপরে দিয়াছিল। এই খাতির যত্ন বিপিনবাবু যে পুরা মাত্রায় আদায় করিয়া লইতেছেন এ সংবাদ বাসায় ফিরিয়া আসিয়া সতীশ যখন তখন পাইতেছিল। নিজের মনের এই সরল উদারতার তুলনায় বিপিনের এই কদাকার লুব্ধতা গভীর কৃতঘ্নতার মতো আজ তাহাকে বিঁধিল এবং সমস্ত নিমন্ত্রণ পড়িয়া রহিল বটে, এবং সমস্ত নিমন্ত্রণ আমন্ত্রণ সৌহার্দ্য ঘনিষ্ঠতা এক মুহূর্তেই তাহার কাছে বিষ হইয়া গেল। বাহ্যত সে চুপ করিয়া পড়িয়া রহিল বটে, কিন্তু মর্মান্তিক আক্রোশ পিঞ্জরাবদ্ধ হিংস্র পশুর মতো ক্রমাগত তাহার অন্তরের মধ্যে এ কোণ ও কোণ করিতে লাগিল। ঘণ্টাখানিক পরে ফিরিয়া আসিয়া সাবিত্রী জানালার বাহির হইতে আস্তে আস্তে বলিল, রাগ পড়ল বাবু? সতীশ জবাব দিল না। দোর খুলিয়া সাবিত্রী ঘরে আসিয়া দাঁড়াইল, বলিল, আচ্ছা, এ কি অত্যাচার বলুন তো? সতীশ কোনো দিকে না চাহিয়া জিজ্ঞাসা করিল, কিসের অত্যাচার? সাবিত্রী বলিল, সকলেই নিজের ভালো খোঁজে, আমিও কোথাও যদি একটু ভালো কাজ পাই আপনি তাতে বাদ সাধেন কেন? সতীশ উদাসভাবে বলিল, বাদ সাধব কেন? তোমার ইচ্ছে করলে যাবে বই কি। সাবিত্রী কহিল, অথচ আমার নতুন মনিবটিকে মারধর করবার আয়োজন করছেন। সতীশ উঠিয়া বসিয়া বলিল, তুমি কি করতে সাবিত্রী? তোমার জিনিসটি যদি কেউ ভুলিয়া লইয়া যায়? কিন্তু আমি কি আপনার জিনিস? বলিয়া সাবিত্রী ফিক করিয়া হাসিয়া ফেলিল। সতীশ লজ্জিত হইয়া বলিল, দূর, তা নয় কিন্তু। সাবিত্রী বলিল, কিন্তুতে আর কাজ নেই, আমি যাব না। সতীশের পিরানটা মাটিতে লুটাইতেছিল। সাবিত্রী তুলিয়া লইয়া পকেট হইতে নোটগুলি বাহির করিয়া ফেলিল। বাক্সে চাবি লাগানোই ছিল। নোটগুলি ভিতরে রাখিয়া চাবি বন্ধ করিয়া চাবি নিজের রিঙে পরাইতে পরাইতে বলিল, আমার কাছে রইল, টাকার আবশ্যক হলে চেয়ে নেবেন। সতীশ বলিল, যদি চুরি করো? সাবিত্রী সে কথাই হাসিয়া আঁচল বাঁধা চাবির গোছা ঝনাৎ করিয়া পিঠের উপর ফেলিয়া দিয়া বলিল, আমি চুরি করলে আপনার গায়ে লাগবে না। সতীশ সাবিত্রীর মুখের পানে ক্ষণকাল স্থির দৃষ্টিতে চাহিয়া রহিল। সেই ক্ষণিকের দৃষ্টিতে সে কি দেখিতে পাইল সেই জানে। চমকিয়া বলিয়া উঠিল, সাবিত্রী, তোমাদের বাড়ি কোন দেশে? বাঙ্গাল দেশে। তার বেশি আর বলবে না? না। বাড়ি কোথায় না বলো, কি জাত বলো? সাবিত্রী একটুখানি হাসিয়া বলিল, তাই বা জেনে কি হবে? তাতে ভাত খাবেন, হাতে ভাত খাবেন না তো?
বন্ধুরা, আজ এই পর্যন্ত। আগামী পর্ব আপনাদের জন্য আগামী দিন নিয়ে আসব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে। শুভ সন্ধ্যা।